তো সিনেমার শুরুতে এরকম সার্টিফিকেট দেখেছেন, কিন্তু সব সিনেমার সার্টিফিকেটের মধ্যে এই লেখাটি সেম থাকে না। কখনো U A, U A, S এই রকম লেখা দেখেছেন। তো এই লেখাগুলি দেখানো মানে কি? চলুন এই ভিডিওর মধ্যে এই লেখাগুলি মানে জানবো। তো কোনো সিনেমার শুরুতে সার্টিফিকেটে ইউ লেখা থাকলে সে সিনেমাটি সবাই দেখতে পাবেন, বয়সের কোনো সীমা থাকবে না। এছাড়াও সবার সাথে বসে দেখতে পারবেন। আর যদি সিনেমা সার্টিফিকেটে এ লেখা থাকে তাহলে আঠেরো বয়সের কম ছেলেমেয়েরা এই সিনেমাটি তাদের দেখার জন্য নয়। তো কোনো সিনেমা শুরুতে সার্টিফিকেটে ইউ এ লেখা থাকলে বারো বয়সের থেকে ছোট বাচ্চারা তার গার্জেনের গাইডলাইন্সে সিনেমাটি দেখতে পাবেন। আর যদি কোনো সিনেমা সার্টিফিকেটে এস লেখা থাকলে তার মানে জানবেন সেটা স্পেশাল সিনেমা। তাই এই সিনেমাগুলি সিনেমা হলে রিলিজ করা হয় না, কারণ কোনো সাধারণ ব্যক্তি মানুষ এই সিনেমাগুলি দেখতে পারে না। স্পেশালি ডাক্তার, সায়েন্টিস্টের জন্য এই সিনেমাগুলি বানানো হয়।